আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পেল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পেল। আগুনে হইল, আগুনে হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলে না? আগুনে হইল, আগুনে হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলে না? তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। তুমি কাউকে রাখো দশতলাতে, মাওলা কাউকে রাখো বাসতলায়। তুমি কাউকে রাখো দশতলাতে, মাওলা কাউকে রাখো বাসতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পেল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পেল। আগুনে হইল, আগুনে হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলে না? আগুনে হইল, আগুনে হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলে না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া পেল। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া পেল। মাসের পেটে, মাসের পেটে রইলেন নবী, উহু কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ।
একজনে প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজনে নবিয়া ছিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, সবাই সবাই আল্লাহ আল্লাহ। যাহার প্রেম শয়ন দিওয়ানা, যাহার প্রেম শয়ন দিয়ানা, নিজেরা বাহানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ, একজন প্রেমিকে আসিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে শয়ন রাব্বানা, একজন প্রেমিকে আসিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, চলবনি চলবনি, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।